हर की तसव्वुर में मदीने की गली हो, हर की तसव्वुर में मदीने की गली हो, रोया दे मोहम्मदो कि मेरे दिल में बसी हो।
বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আমাদের সম্মানীয় সকলে পীর সাহেব হুজুর কেবলা। নারে তাকবীর।
हर की तसव्वुर में मदीने की गली हो, रोया दे मोहम्मदो कि मेरे दिल में बसी हो। ए काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, ए काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, फिर रोती हुई तैबा को बारा ते चली हो, फिर रोती हुई तैबा को बारा ते चली हो। हर की तसव्वुर में मदीने की गली हो, रोया दे मोहम्मदो कि मेरे दिल में बसी हो। ए काश मदीने में मुझे मौत आए, ए काश मदीने में मुझे मौत आए, कदमों में तेरे सर हो मेरे रूह हो चली हो, कदमों में तेरे सर हो मेरे रूह हो चली हो, हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, रोया दे मोहम्मदो की मेरे दिल में बसी हो। आका का गदा हो है जहन्नम तो भी सुन ले, आका का गदा हो है जहन्नम तो भी सुन ले, वो कैसे चले जो के गुलामे मदनी हो, वो कैसे चले जो के गुलामे मदनी हो, हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, रोया दे मोहम्मदो की मेरे दिल में बसी हो। अल्लाहुम्मा।
আমার ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আসেন, মরণকে ভয় করে। মরণ আমার আপনার হবেই হবে, কবরে আপনাকে আমাকে যেতে হবেই হবে, পালাবার কোনো রাস্তা নাই। গজবান্ধ এলাকার ষোলো আনার কবরস্থানে গিয়ে দেখেন সব মুরব্বীগুলো কাতারে কাতারে ঘুমাচ্ছে। আহা, একদিন আমরাও কিন্তু তানাদের মতনই ঘুমাবো। কথা ঠিক বলছি না ভুল বলছি বলে? কিছু কিছু কবরের কাছে গিয়ে দেখবেন কবরের বাঁশগুলি ভেঙে ভেঙে ঢুকে গেছে। আহা, পানি হলে একটু উঁকি মেরে গিয়ে দেখবেন কবরের নিচেই পানি জমে আছে। ওহ, একদিন আমাদের মধ্যেও অনেকের কবরের বাঁশ ভেঙে ঢুকে যাবে। পানি হলে একদিন আমাদের কবরের নিচেও পানি জমবে। পানি ভয় হয় না ভয়? ও যুবক, ভয় এলো না ভয়? ছুটছো কোথায় ছুটছেন আপনি? কার নেশায়, কিসের নেশায় আপনি ছুটছেন?
ভেবে দেখেছেন আপনি কে? আপনি কে? এটা করে নিজেকে প্রশ্ন করেছেন? প্রশ্ন করেন আমি কে, আমি কে, উত্তর পেয়ে যাবেন। আমি হলাম একজন ওয়াহদানিয়াতের ওপর বিশ্বাসকারী একজন ইমানদার মুসলমান, বিশ্ব নবীর গোলাম। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? আমি যদি বিশ্ব নবীর গোলাম হতে পারি, আমার চরিত্র এত নোংরা হলো কি করে? নিজেকে প্রশ্ন করেন নিজেকে। আমি ওয়াজ করবো, আপনারা ভালো হবেন, এটা হয় না, মিথ্যা কথা। ওয়াজ শুনলে মানুষ হেদায়েত হয় না, হেদায়েতের রাস্তা পেয়ে যায়। হেদায়েত হতে গেলে নিজেকে ওই রাস্তায় চলতে হয়। কোরআন শরীফ গলায় বেঁধে ঝুললেও পরিবর্তন হবেন না, যদি কোরআন শরীফকে পরিকৃত মানতে না পেরেছে। কিছু বুঝতে পেরেছেন না পারেননি? হেদায়েত আল্লাহর কাছে চাইতে হয়। আল্লাহ আমাকে ভালো করে দেন, আল্লাহ আর আমি অন্যায় করবো না। আল্লাহ, আল্লাহ কেন যে শয়তানে ধোকায় পড়ে বারবার ভুল করে ফেলি, আল্লাহ আল্লাহ আমাকে শয়তান থেকে দূরে সরিয়ে দাও না আল্লাহ। একটু কেঁদে দেখেন, ভালো হয়ে যাবেন। একটু কেঁদে দেখেন আপনি, সেজদায় পরে কাঁদেন, উঠবেন না, পরেই থাকেন। দশটা মিনিট সেজদায় নফল দুরাকাত নামাজের নিয়ত করে গভীর রাতে সেজদায় পরে কাঁদেন, পাগলের মতো how how করে কাঁদেন, পাগল হয়ে যান, পাগল। আপনি মনে করেন যে জাহান্নামটা আমি দেখতে পাচ্ছি, এক্ষুনি আল্লাহ দিয়ে দেবে। আল্লাহ এই সেজদাটারে খালি সুযোগ দিয়েছে, বান্দা তোকে এই সেজদার সুযোগ দিয়েছি, যদি আমার কাছে মাফ চেয়ে নিতে পারিস আর তোকে জাহান্নামায় দেবো না। এই হালাত নিজের মনে তৈরি করেন। এই একটাই সেজদা আমার জীবনের লাস্ট, আর আমি পাবো না। যদি কেঁদে মাফ চেয়ে নিতে পারি আল্লাহ জাহান্নামায় দেবে না। এই চিন্তা করে সেজদায় গিয়ে পাগল হয়ে কাঁদেন আপনি। কে বাঁচাবে, কে বাঁচাবে, কে বাঁচাবে আপনাকে? কেউ নয়। কিয়ামতে যখন বিচার শুরু হবে, সব ছুটবে, নফসি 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 করে শুনবে। সব দল বেঁধে আদম আলাইহিস সালামের কাছে যাবে, হুজুর এটা আমাদের জন্য সুপারিশ করে দেন না হুজুর, আপনি যে আদি পিতা আমাদের নবী আদম আলাইহিস সালাম। হুজুর বলে আমি চলে যাও। নবী মুসা আলাইহিস সালাম, নবী ইব্রাহিম আলাইহিস সালাম, নবী ইব্রাহিম এই করে করে আলাইহিস সালাম, লাস্টে নবী ঈসা আলাইহিস সালামের কাছে আসবে। উনি বলবেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলে, আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীর কাছে এসে বলো, ইয়া রাসূলুল্লাহ আজ এই কঠিন দিন, আজ এই কঠিন দিন, ইয়া রাসূলুল্লাহ একটু আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে দেন না। আমার নবী ফিরাবেন না। আমার নবী মাকামে মাহমুদ বলে একটা জায়গায় রাসূল সিজদায় পড়ে যাবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হুজুর বলছে মাকামে মাহমুদ মাকামে শাফাআত, এই মাকামে মাহমুদটা হলো শাফাআতের জায়গা। নবী সিজদায় পড়ে কাঁদবেন কিয়ামতে। আল্লাহ আমাদের নবীকে বলবেন, হাবিব আজ কিয়ামতে আপনি আমার কাছে কাঁদবেন, দুনিয়ায় তো কাঁদলেন, আমাদের নবী তো আজও কাঁদছেন। ইয়া রব্বে হাবলে উম্মতি, ইয়া রব্বে হাবলে উম্মতি, ইয়া রব্বে হাবলে, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আল্লাহ আমার উম্মতরা যে পাপী, আল্লাহ আমার উম্মতরা গুনাহগার, আল্লাহ ওদের মাফ করে দাও, আল্লাহ আল্লাহ ওদের মাফ করে দেন, আল্লাহ ওদের মাফ করে দেন। আজও তো নবী কাঁদছে আমাদের জন্য, কিয়ামতও নবী কাঁদবেন। আল্লাহ পাক বলে হাবিব আজ কিয়ামতও কাঁদবেন, সেজদা থেকে মাথা তোলেন, আল্লাহ আমার উম্মত। আল্লাহ পাক আমাদের নবীকে বলে ইরফা রাসাক ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাবিব আপনি সেজদা থেকে মাথাটা তুলে ফেলেন। আমাদের নবী সেজদা থেকে মাথা তুলবেন, আল্লাহ পাক বলবেন হাবিব আমি আল্লাহ আপনার উম্মত উম্মতিদের মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী কিয়ামতে আমাদের জন্য আল্লাহর কাছে চাইবেন দোয়া, ও যুবক সেই নবীর জন্য তোমার মনটা একটু কাঁদেও না, ও যুবক সেই নবীর জন্য তোমার মনটা একটু খারাপও হয় না। চলে গেলে নবীর ভালোবাসাটা ধোকা দিয়ে মদের আড্ডায়, চলে গেলে তাসের আড্ডায়, চলে গেলে জোয়ার আড্ডায়, আশা হয় আপনার কিয়ামতে নবীর শাফাআতটা পাবেন আপনি। কত আমল করেছেন আপনি, কত আমল করলেন, রসুলের শাফাআত ছাড়া যাওয়া যাবে না। কিয়ামতের দায়িত্ব তো আল্লাহ আমার রসুলকে দিয়েছে। জোরে বলেন, হাউজে কাউসার তো নবী, হাউজে কাউসার নবী, ওর মালিক, হাউজে কাউসারের মালিক আল্লাহ পাক আমাদের নবীকে বানিয়ে দিয়েছেন। বানিয়ে দেবেন না, দিয়ে দিয়েছেন। ইন্না আতাইনাকাল কাউসার, হাবিব আমি আল্লাহ আপনাকে আবে কাউসার দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দেবো নয়, আপনাকে দিয়ে দিয়েছে আমি আল্লাহ। জোরে বলে, যে হাউজে কাউসারের পানি নবী আমাদের নূরের হাতে পান করাবেন। ধোকা দিচ্ছ, ধোকা দিচ্ছ, ধোকা দিচ্ছ নবীকে, ভয় হয় না? নবীর হাতে হাউজে কাউসারে পানি পান করার আশা লাগে না? কোথায় ছুটছেন মদের আড্ডায়, কে পান করাবে কিয়ামতে হাউজে কাউসার? কোথায় ছোটে তাসের আড্ডায়? ও যুবক, কার হাতে তুমি কিয়ামতে হাউজে কাউসার পান করবে? কোথায় ছুটছেন তাসের আড্ডা, কোথায় ছুটলেন গানের আড্ডা, কোথায় ছুটলেন সুদের আড্ডা, কোথায় ছুটছেন লটারি কাটতে? ও যুবক, কে তোমাকে কিয়ামতে হাউজে কাউসারে পানি পান করাবে? পাবে না, পাবে না, পাবে না। রসুলের হাতে যদি হাউজে কাউসার পেতে চাও, তওবা করে ফিরে আসো, তওবা করে ফিরে আসো, তওবা করে ফিরে আসো। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিই, নবী পাকের গোলাম হিসাবে আল্লাহ পাক কবুল করে নেবে। জোরে বলেন, আর একটু জোরে বলা গেল না? ছোটনি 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 নাজাত পাওয়া যাবে না। নবীর শাফাআত যদি পেতে চান ফিরে আসেন, নবীর শাফাআত যদি পেতে চান ফিরে আসেন। নবীর ভালোবাসা তৈরি করে।
সব কিন্তু কবরে আপনাকে আমাকে যেতে হবে। সারা জীবন লোকের কবরে লাশ রেখে মাটি দিয়েছি আমরা। দেন না? দেন না? কবরে লাশ রেখে মাটি দেন না? একটু হ্যাঁ হো দেন। আপনারা কবরে মাটি দেন না? কি বলে কবরে? বিসমিল্লাহ ওয়া আলা বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, লাশ শুইয়ে দিলেন। আর একটা বর্ণনা আছে বিসমিল্লাহ ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এটা একটা বর্ণনা আছে। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। কবরে শোয়ালেন, আমার কবরে লোকের কবরে সারা জীবন তিন মুঠো করে মাটি দিয়েছে। দেন না আপনারা? দেন না আপনারা? কি বলে দেন? বলেন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোরআন শরীফ সূরা তোহা পঞ্চান্ন নম্বর আয়াত এটা। ইদানিং কিছু কিছু ছেলে কোথা থেকে সব ফেসবুকে সব ভিডিও ঘেঁটে ঘেঁটে দেখে দেখে শিখে, ওরা এখন আমাদের মোড়মাতায় এলাকায় বাজারে ঘাটে বলে, এগুলো বলার কোনো দলিল নাই। শুরু হয়ে গেছে, ছিল না এগুলো। এই আমডাঙ্গা এলাকাটা ফুরফুরা শরীফের ভালোবাসার জায়গা, এটা ছোট হুজুর কেবলার ঘর এটা। কি মুরব্বীরা, আপনাদের এই আমডাঙ্গা ছোট হুজুর রহমাতুল্লাহর ঘর এটা, মানে এত ভালোবাসা এখানে। কেন রফিক দাও না দেখা, কি কসুর করেছি আমি, তোমারই ওই ইশকের মালা গলে দিয়া সাল্লুওয়ালা, তোমারই ইশকে এমনি জ্বালা কি কবু মদিনাওয়ালা। জোরে বললেন না। ইশক কা ক্যা মজা হে কিসি আশিক সে পুছনা চাহিয়ে। ভালোবাসার মজা তো আশিকের থেকে বুঝবেন। ইশকে মাহবুবে খুদা জিস দিল মে হাসিল नहीं, লাখো মুমিন হো মাগার ঈমান মে কামিল নেই। ছোট হুজুর কেবলা বলতেন, কথা ঠিক বলছি না ভুল বলছি? দাদু জান বলতেন। সেই ভালোবাসার জায়গায় ওলি আল্লাহদের মোহাব্বতের জায়গা তো ভেজাল শুরু হয়ে গেল। কেন বলেন তো? এই যুবকগুলোর কমজোরির কারণে। ছেলেগুলো মজবুত নয়, ইস্তাকামাত নাই, দৃঢ়তা। মানি তো মানি, মানি তো মানি, মানার মতো মানি। সুবহানাল্লাহ বলে, মানি তো মানি, মানার মতন মানি। এই মজবুতি আনেন। সানাউল্লাহ সিদ্দিকীর ভুল হলে দূরে চলে যান, অমুক সিদ্দিকীর ভুল হলে দূরে চলে যান, অমুক সিদ্দিকীর ভুল হলে দূরে চলে যান। কিছু বুঝতেন? আমাদের জন্য দাদা হুজুর ছেড়ে দেবেন? কথা বলেন না কেন? আমাদের জন্য পাঁচ হুজুর ছেড়ে দেবেন? আমাদের এই দু চারটে ভাইয়ের জন্য আব্বাজান চাচাজান মুরব্বী হুজুর ছেড়ে দেবেন?
কি বলে দাদাম চলে আস, মাশাআল্লাহ। আমাদের জানাব মৌলানা আমজাদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তানার আওলাদ আমার এই ভাই, ছোট ভাই সাদ্দাম হোসেন এসেছেন, আপনাদের আলোচনা করবে। আমাদের মাসারি ছাত্র আমার ভাই আলোচনা করবেন। আমি এটা বলেই আমি বিদায় নেব। ভাই এসেছেন, একটা বিষয় বলছিলাম তো, তা এই ভালোবাসার জায়গায় ইস্তাকামাত আনেন, যার তার ভিডিও থেকে লাজবেন না। আপনি ফেসবুকে অন্যের ভিডিও আপনি দেখবেন কেন? কে ওটা? যার ভিডিও দ্বারা রসুলের শানে বিয়াদবি হচ্ছে, ওলিদের শানে বিয়াদবি, তার ভিডিওটা আপনার ফোনে আসলো কি করে? সেভ করে রেখেছেন, লোড করে রেখেছেন। ঠিক বলছি না ভুল? তাহলে আপনি দুশ্মন, আপনিও দুশ্মন। না, দুশ্মনে গুস্তাকে রসুলের ভিডিও আপনার ফোনে ঢুকলো কি করে? ওলিদের দুশ্মনের ভিডিও আপনার ফোনে এলো কি করে? খবরদার, কবরে কেউ যদি বলে বিসমিল্লাহ বলে মাটি দেবো, তাই দেন, আমি ঝগড়া করব না। দলিল থাক আর নাই থাক, ওটা দিয়ে খুশি তাই দেন। আপনি আমাকে বলার অধিকার রাখলেন কি করে? মিনহা খালাকনাকুম বলে দেওয়া যাবে না। একটা কিতাব আছে, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ লিখেছেন, মুসনাদে আহমদ বিন হাম্বল, কিতাব মুস্তাদরাকে হাকিম, কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকি। আমাদের নবী বলে, আমাদের নবী পাকের শানে এসেছে, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা, আবি উমামা থেকে এসেছে, আন্না রাসূল আপনার ক্বালা লাম্মা উদিয়াত উম্মে কুলসুম ইবনাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবর, নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম, হযরত উম্মে কুলসুম, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা তাকে কবরে রাখা হলো দাফনের জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নবী পাক নিজের মেয়ের কবর নবী পাক মাটি দিয়েছিলেন এই আয়াতটা বলে। জোরে বলুন। আর একটা riwayat বলে আমি বিদায় নেব। আল্লামা হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ তাফসিরে কাসিরে এনেছেন, কোরআন শরীফ সূরা তোহার পঞ্চান্ন নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে অফিল হাদিস আল্লাযী ফি সুনান, সুনানের কিতাবে জিকির হয়েছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজাতা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, আখাযা কবদাতান মিনাত তুরাব, আল্লাহর নবী এক মুঠো মাটি দিলেন, তুরাব মানে মাটি, ফাআলকাহা ফিল কবরি, নবী ওই মাটিটা কবরের মধ্যে দিয়ে দিলেন। হুম্মা অতঃপর ক্বালা, নবী বললেন মিনহা খালাকনাকুম, হুম্মা অতঃপর আখাদা, নবী আরেক মুঠো নিলেন, ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন অফিহা নুঈদুকুম, হুম্মা অতঃপর আখাদা উখরা, নবী পাক আরেক মুঠো নিলেন, ওয়াকালা, নবী বললেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই তিন মুঠো মাটি সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াতকে নবী পাক তিন পাটে পরে কবরে দিয়েছেন। জোরে বলুন। নেই বলবেন না, বিসমিল্লাহ বলে দিয়ে খুশি তাই দেন, দলিল আছে না আছে পরের কথা। আপনি অধিকার রাখলেন কি করে? বলছেন নেই এটা।
যার তার ভিডিও দেখবেন। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমলে তৌফিক দান। হাত ভাই বলে দেখুন, বলে দিচ্ছি, আল্লাহ আমলে তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। আর একটা কথা বলবো, সব একটা করে গোল জামা করে নেবেন, কলার করবেন না, গোল গলা, এই গোল গলা, এই ঘন্টি করবেন, এই ঘন্টি, আর এই নেট করবেন, এই নেট নেসফুস সাক, জামার ঝুলটা এই হাঁটু আর পায়ের গিটের মধ্যিখানে হবে, নেসফুস সাক। জামার কলার করবেন না, ঘন্টি করবেন, নেট করবেন। জুম্মায় যাচ্ছেন, ওয়াক্তের নামাজ যাচ্ছেন, জলসা মাহফিলে বসেন, ফুরফুরা শরীফে যান, ওলি আল্লাহর দরবারে যান, গোল জামা পরে যান। সবাই একটা করে করে নেন, বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর আমার কথায় ভুল ব্যাখ্যা করে বলবেন না যে ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না বলেছেন, বলেছে বলে মনে হয় আপনাদের? ফারা পাঞ্জাবিতেও নামাজ হবে, তবে জানবেন সুন্নাতের একটা গুরুত্ব আছে, কিন্তু কলার করবেন না। আল্লাহ তৌফিক দান, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। এখন আমার ভাই আলোচনা করবেন। আর না না অনেকক্ষণ এসে ভাই, না না অনেকক্ষণ ভাই বসে আছে না, ও এই ভাইটাও জানে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, ইয়া কারি কিতাবিল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, ইয়া কারি কিতাবিল্লাহ, আলাইকা কুব্বাতুল খাবরা তুজাহিদ ফি সাবিলিল্লাহ, আলাইকা কুব্বাতুল খাবরা তুজাহিদ ফি সাবিলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, মুহাম্মদ ইবনে আবদিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দাঁড়িয়ে আছেন বসেন, বসতে হয়, জলসা এসে এমন করতে নাই, এসেছেন।